নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Idea ইউটিউব চ্যানেল। বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পের সকল সুবিধাভোগী মহিলাদের জন্য আজকে বড় ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বন্ধুরা, বর্তমানে রাজ্য সরকারের যতগুলি প্রকল্প রয়েছে তার মধ্যে সবথেকে জনপ্রিয় হল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রিয় প্রকল্প লক্ষীর ভান্ডার। তাই তো বন্ধুরা, প্রতি মাসে মা বোনেরা এই প্রকল্পের টাকার জন্য অপেক্ষা করে থাকেন। বন্ধুরা, আপনারা জানেন যে এপ্রিল মাস থেকে মা বোনেদের কথা চিন্তা করে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা বাড়িয়েছিল রাজ্য সরকার। বর্তমানে পশ্চিমবঙ্গের মা বোনেরা প্রতি মাসে এক হাজার টাকা ও এক হাজার দুশো টাকা করে অ্যাকাউন্টে পাচ্ছেন। তবে বন্ধুরা, ভোটের ফলাফল বেরোতেই জুন মাসে মহিলাদের জন্য আরও বড় ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ঘোষণাটি হলো বন্ধুরা, জুন মাসে মহিলাদের অ্যাকাউন্টে ডবল টাকা পাঠাবে রাজ্য সরকার। অর্থাৎ বন্ধুরা, জুন মাসে মহিলারা আর এক হাজার টাকা বা এক হাজার দুশো টাকা পাবে না। জুন মাসে মহিলারা পাবে দু হাজার টাকা, দু হাজার চারশো টাকা, তিন হাজার টাকা ও তিন হাজার ছশো টাকা। আর বন্ধুরা, জুন মাসে যেসব মহিলাদের এখনও লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা আসেনি তাদের অ্যাকাউন্টে কবে টাকা পাঠাবে রাজ্য সরকার তাও আজ ঘোষণা করা হলো। তো বন্ধুরা, জুন মাসে কোন কোন মহিলাদের অ্যাকাউন্টে অতিরিক্ত টাকা দেবে রাজ্য সরকার, জুন মাসে যে সমস্ত মা বোনেরা এখনো পর্যন্ত লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পায়নি তাদের অ্যাকাউন্টে কবে টাকা আসবে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন, জুন মাসের লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা ব্যাংকে ঢুকছে দু হাজার টাকা, দু হাজার চারশো টাকা, তিন হাজার ছশো টাকা ও তিন হাজার টাকা। তো বন্ধুরা, জুন মাসে কোন কোন মহিলাদের অ্যাকাউন্টে এই অতিরিক্ত টাকা পাঠাবে রাজ্য সরকার, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পের আওতায় থাকা রাজ্যের মহিলাদের জন্য দারুণ খুশির খবর। অপেক্ষার অবসান ঘটিয়ে অবশেষে লক্ষীর ভান্ডার প্রকল্পের জুন মাসের মাসিক কিস্তির টাকা আসছে অ্যাকাউন্টে। শুধু তাই নয়, বড় চমক, এবার জুন মাসে ব্যাংকের অ্যাকাউন্টে বাড়তি টাকা পাচ্ছেন লক্ষীর ভান্ডার প্রকল্পের মা বোনেরা। মা বোনেদের জুন মাসে এক হাজার বা এক হাজার দুশো টাকা নয়, আরও বেশি টাকা পাচ্ছেন। নবান্নের পক্ষ থেকে জানানো হয়েছে, জুন মাসে মহিলাদের মোট তিন ধরনের টাকার বন্টন করা হয়েছে। তাই একটি ভাগে প্রচুর মহিলা এবার অ্যাকাউন্টে ঢুকছে দু হাজার চারশো টাকা ও তিন হাজার ছশো টাকা। অপর ভাগে বেশ কিছু মহিলা পাচ্ছে দু হাজার টাকা ও তিন হাজার টাকা। এ বিষয়ে বিস্তারিত নোটিশ এবং বিল ইতিমধ্যেই নবান্ন থেকে পাস করা হয়েছে।
তবে বন্ধুরা, অধিকাংশ মহিলাদের ব্যাংকের অ্যাকাউন্টে জুন মাসে অতিরিক্ত টাকা দেওয়ার কথা জানিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রী এও জানিয়েছেন বাড়তি টাকা কবে আপনাদের অ্যাকাউন্টে ছাড়া হবে। পাশাপাশি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ব্যক্তিগত উদ্যোগে এবার জুন মাস নিয়ে পরপর তিনবার হতে চলেছে এই বাড়তি টাকা দেওয়ার কাজ। এই অতিরিক্ত টাকা নবান্ন থেকে আপনাদের জন্য কবে ছাড়া হবে, কবে সেই টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছাবে, এছাড়া এখনো পর্যন্ত যারা লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা জুন মাসে পাননি তাদের কবে টাকা আসবে, সমস্ত বিষয়টাই বিজ্ঞপ্তিতে জানিয়েছে রাজ্য সরকার। এবার দেখুন বন্ধুরা, জুন মাসে কোন কোন মা বোনেরা অ্যাকাউন্টে অতিরিক্ত টাকা পাবে। বন্ধুরা, বর্তমানে লক্ষীর ভান্ডার প্রকল্পের মহিলাদের টাকা বৃদ্ধি করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। জুন মাস থেকে রাজ্যের প্রচুর মহিলারা আগের তুলনায় বেশি টাকা পাবেন। সবচেয়ে বড় খবর হলো যে রাজ্যের মহিলারা আগের মাসগুলোতে যে পরিমাণ টাকা পেত, জুন মাসে তার ডবল টাকা অ্যাকাউন্টে পাবেন। বন্ধুরা, এই মুহূর্তে বাংলায় যত ধরনের প্রকল্প চালু রয়েছে তাদের মধ্যে সবচেয়ে জনপ্রিয় প্রকল্প হলো লক্ষীর ভান্ডার প্রকল্প। প্রতি মাসে কোটি কোটি মহিলা এই প্রকল্পের টাকা পেয়ে উপকৃত হচ্ছেন এবং আরও বেশি করে মহিলা এই প্রকল্পের আওতায় আসছেন। তবে বন্ধুরা, লোকসভা ভোটের ফল ঘোষণার পর রাজ্য সরকারের নতুন ঘোষণা অনুযায়ী একই গ্রামে এমনকি একই পাড়ায় থাকা কিছু মহিলাদের এক হাজার টাকা ও এক হাজার দুশো টাকা পাওয়ার কথা থাকলেও তারা ডবল টাকা পেয়েছেন। বন্ধুরা, মে মাসে ভোট চলাকালীন সার্ভারে গণ্ডগোল থাকার জন্য লক্ষ লক্ষ মহিলা মে মাসের টাকা থেকে বঞ্চিত থেকেছেন। বন্ধুরা, মে মাসে যেসব তপশিলি জাতি উপজাতি মহিলাদের টাকা দেওয়া হয়নি তারা জুন মাসে পাচ্ছেন দু হাজার চারশো টাকা, আর সাধারণ ঘরের মা বোনেদের দেওয়া হচ্ছে দু হাজার টাকা। আবার বন্ধুরা, কোনো কোনো মা বোনেরা এপ্রিল মাস থেকে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন না। এপ্রিল মাস থেকে যেসব মা বোনেরা টাকা পাচ্ছে না তাদের মধ্যে তপশিলি জাতি উপজাতি মা বোনেদের জুন মাসে তিন হাজার ছশো টাকা করে দেওয়া হচ্ছে, আর সাধারণ ঘরের মহিলাদের দেওয়া হচ্ছে তিন হাজার টাকা করে। অর্থাৎ বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পের সার্ভারের সমস্যার কারণে প্রকল্পের যে সমস্ত মা বোনেরা বিগত মে মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাননি, এই জুন মাসে তারা ডবল টাকা অ্যাকাউন্টে পাবেন। এছাড়া বন্ধুরা, প্রকল্পে যে সমস্ত মা বোনেরা বিগত এপ্রিল মাস থেকে টাকা পাচ্ছেন না তারা জুন মাসে তিন হাজার টাকা ও তিন হাজার ছশো টাকা অ্যাকাউন্টে পাবেন। এবার দেখুন বন্ধুরা, জুন মাসে যে সকল মা বোনেরা এখনও লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পায়নি তাদের অ্যাকাউন্টে কবে টাকা পাঠাবে রাজ্য সরকার? বন্ধুরা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন এবার আর বিগত মাসের মতো ষোলো তারিখ সতেরো তারিখ পর্যন্ত টাকা দেওয়ার সময় গড়াবে না। এবার জুন মাসের তিন তারিখ থেকে লক্ষীর ভান্ডার প্রকল্পের সুবিধাভোগী মা বোনেরা নিজের নিজের অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানান, দু হাজার একুশ সালে যখন আমি প্রথম মা বোনেদের কথা চিন্তা করে লক্ষীর ভান্ডার প্রকল্পটি চালু করি, সেই সময় প্রথম দিকে রাজ্যের প্রত্যেকটি মহিলা সঠিক সময় সমানভাবে তাদের প্রাপ্য টাকা পেতেন না।
তখনকার সময় তপশিলি জাতি উপজাতি মহিলারা যারা আবেদন করতেন তাদের এক হাজার টাকা করে দেওয়া হতো, আর জেনারেল মহিলাদের প্রতি মাসে পাঁচশো টাকা করে দেওয়া হতো। তবে মূল্য বৃদ্ধির কারণে আমাকে টাকা বৃদ্ধির পদক্ষেপ নিতে হয়েছে এবং লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা বাড়াতে হয়েছে। বন্ধুরা, জুন মাসে এখনো পর্যন্ত আমার সরকার পঞ্চাশ শতাংশ মা বোনেদের অ্যাকাউন্টে টাকা পাঠিয়ে দিয়েছে। বাকি পঞ্চাশ শতাংশ মা বোনেদের এবার প্রকল্পের টাকা পাঠানোর জন্য আমাদের টিম কাজ করছে। আর এই বিষয়টা শুধুমাত্র লক্ষীর ভান্ডার প্রকল্প নয়, বৃদ্ধ ভাতা, বিধবা ভাতার ক্ষেত্রেও প্রযোজ্য। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, সকলকেই টাকা দেওয়া হবে জুন মাসে, তবে কেউ আগে এবং কেউ পরে পেতে পারেন, কারণ একসাথে সবার কাছে ব্যাংক টাকা পাঠাতে পারে না, তাই একে একে করে প্রত্যেকের কাছে টাকা পৌঁছে যাবে। অর্থাৎ বন্ধুরা, এই জুন মাসে এখনো পর্যন্ত পঞ্চাশ শতাংশ মা বোনেদের অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাঠিয়ে দিয়েছে রাজ্য সরকার। বাকি পঞ্চাশ শতাংশ মা বোনেদের টাকা দেওয়ার জন্য মুখ্যমন্ত্রীর টিম কাজ করছে। মুখ্যমন্ত্রী জানিয়েছেন, এই জুন মাসে সকল মা বোনেরা অ্যাকাউন্টে টাকা পাবেন। তবে যেহেতু একসাথে সবার কাছে ব্যাংক টাকা পাঠাতে পারে না, তাই একে একে সবাই অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাবেন। কেউ আগে টাকা পাবেন, কেউ পরে টাকা পাবেন। এবার দেখুন বন্ধুরা, রাজ্য সরকারের কৃষক বন্ধু প্রকল্পের টাকা কবে দেবে? বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পে যে টাকাটি কৃষকরা পায় সেটি ভাগ হয় দুটি মৌসুম হিসাবে। একটি মৌসুম বা একটি কিস্তিতে কৃষকরা দু হাজার টাকা বা পাঁচ হাজার টাকা করে পায়। এক্ষেত্রে একটি মৌসুম হলো খারিফ মৌসুম আর অন্যটি হলো রবি মৌসুম। এই দুটি মৌসুমের মধ্যে খারিফ মৌসুমের সময়টি শুরু হয় এপ্রিল মাসের এক তারিখ থেকে এবং শেষ হয় সেপ্টেম্বর মাসের একত্রিশ তারিখে। অন্যদিকে বন্ধুরা, রবি মৌসুমের সময় শুরু হয় অক্টোবর মাসের এক তারিখ থেকে এবং শেষ হয় মার্চ মাসের একত্রিশ তারিখে। এবার বন্ধুরা, কৃষকরা পাবে খারিফ মৌসুমের টাকা। বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্প যখন প্রথম চালু হয় তখন থেকে দু বছর পর্যন্ত এই প্রকল্পের খারিফ মৌসুমের টাকা দেওয়া হয় জুন মাসে। কিন্তু দু হাজার তেইশ সাল থেকে সেই নিয়ম পরিবর্তন করে রাজ্য সরকার এবং খারিফ মৌসুমের টাকা দেওয়া শুরু করে এপ্রিল মাস থেকে। এদিকে জুন মাস শুরু হয়ে গেছে, তাই টাকা দেওয়ার ব্যাপারে বিশেষ উদ্যোগ নিয়েছে রাজ্য সরকার। নবান্ন সূত্রে খবর বন্ধুরা, জুন মাসের শেষের দিকে কৃষক বন্ধু প্রকল্পের টাকা ছাড়া শুরু করবে রাজ্য সরকার। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।